শীতকাল মানেই বাঙালির কাছে হচ্ছে বিয়েবাড়ির সিজন, তাই না? তাই চলে গিয়েছিলাম বন্ধুর এক রিসেপশান পার্টিতে। সেখানে গিয়ে দেখলাম এইরকম অ্যারেঞ্জমেন্ট করেছে, বেশ সাজানো গোছানো, বেশ দেখে ভালো লাগছিল। আর চারিদিকে ডিজে বাজছিল আর সবাই নাচার জন্য প্রস্তুত হচ্ছিল। তো তাই প্রথমে কোনো দিকে না তাকিয়ে যাদের নামে আজ রিসেপশান পার্টি তাদের সাথে একটু ছবি তুলে নিলাম। তারপরে সোজা চলে এলাম ডান্স করতে। তাই সবাইকে নাচতে দেখে আমিও বা বাদ যাবো কেন, আমিও নাচতে শুরু করলাম এই ডিজে ফ্লোরে।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যাতার লাগে ডেটিং মারে, আমায় চেনে না। ও টুনির মা, তুমি টুনিরে বুঝো না, দিনে রাতে মিস কল মারে, ফোন করে না। আমি স্কুলে যাইব, টুনি বারান্দায়।
বিয়েবাড়িতে গিয়ে আমার এক বন্ধুর ছেলেকে পাপিয়া কোলে তুলে নিল। তারপরেই বাচ্চাটা পাপিয়ার মুখের দিকে সিরিয়াস হয়ে কি দেখছিল ও নিজেই জানে না। বাচ্চাটাকে অনেক হাসানোর চেষ্টা করলো পাপিয়া, কিন্তু সে আর হাসে না। যখন পাপিয়া কথা বলা পুরোপুরি থামিয়ে দিল তখনই বাচ্চাটা ফিক করে হেসে উঠল। এরপরে বিয়েবাড়ির স্ন্যাক্স আমরা খেয়ে নিলাম, চিকেন পকোড়া, চিকেন রেশমি কাবাব, চিকেন হরিয়ালি কাবাব, যার ভিডিও করতেই আমরা ভুলে গিয়েছি। কিন্তু এখান থেকে যে শরবতটা খেয়েছিলাম তার ভিডিও করেছি, হজম করার জন্যই শরবতটা খেয়েছি। তারপরেই চলে এলাম কিন্তু মেন কোর্স খেতে। মেন কোর্স এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছিল, যেখানে আমরা বসে পড়লাম। এরপর পরস্পর প্লেট চলে এলো, প্লেটের পরেই চলে এলো বাটার নান। আর এখানে মেনু কার্ডটা তোমাদের শো করিয়ে দিলাম। বাটার নানের পর এখানে কিমা চানাও চলে এসেছিল। বাটার নান আর কিমা চানাটা শেষ হতে না হতেই এখানে সালাড দিয়ে চলে গেল। তারপরে এখানে ফিশ ফ্রাই দিয়েছিল, আর ফিশ ফ্রাইটা ছিল চুমু, পুরো হেভি টেস্ট ছিল ফিশ ফ্রাইয়ের। তারপরে দিয়েছিল বাসন্তী পোলাও, সঙ্গে মাটন কারিও ছিল। বিয়ে বাড়িতে বাঙালির কাছে সবথেকে প্রিয় হলো এই মাটন কারি আর এই বাসন্তী পোলাও, যেটা পেয়ে গেলে বাঙালি যেন স্বর্গসুখ পেয়ে যায়। তবে কিন্তু মাটনের টেস্ট প্লাস প্রতিটা খাবারের টেস্ট কিন্তু যথেষ্ট ভালো ছিল। এর জন্য ক্যাটারিং খুব ভালোভাবে এখানে রান্নাবান্না করেছিল আর খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে, খুব তাড়াহুড়োও হয়নি।
তো সব কিছু খাওয়া দাওয়ার পর এরকম মিষ্টি দিয়ে চলে গিয়েছিল, যেটা বাটারস্কচ সন্দেশ ছিল আর রসগোল্লা ছিল। সব কিছু খাওয়া দাওয়ার পর এখান থেকে আমরা পান নিয়ে নিয়েছিলাম, মিষ্টি পান, খুব সুন্দর মিষ্টি পান। তারপরে আবার আমরা শরবত খেতে চলে এসেছিলাম, এসে একটু ডান্স দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখানেই কিন্তু নানান রকম মজিতো বানাচ্ছিল, সবাই মিলে যেটা অর্ডার করছিল সেরকমই মজিতো এখানে কিন্তু বানিয়ে দিচ্ছিল। এরপরই এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম একটা পুদিনা ভার্জিন মজিতো, আর ওটা খেতে খেতে এখানে সবাই যে ডান্স করছিল সেই ডান্স দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। এরকম বিয়ে বাড়ি বেশ মাসে দুটো চারটে করে পড়লে বেশ আনন্দর মধ্যেই কেটে যায় সারা মাসটা, তাই না? এখানে অনেক বয়স্ক লোক প্লাস ইয়াং ছেলে মেয়ে, তার সঙ্গে এরকম পুচকে পাচকাও কিন্তু ডান্স করছিল। এই পুচকেটাকে দেখে ভিডিও না করে আর থাকতে পারলাম না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। টাটা।